প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব মোনাস ট্যাবলেট নিয়ে। মোনাস ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মোনাস ট্যাবলেটটির উপাদান হচ্ছে মন্টিলুকাস্ট। মোনাস ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। মোনাস ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে শ্বাসকষ্টের প্রতিরোধ ও চিকিৎসায় নির্দেশিত, যেমন দীর্ঘস্থায়ী অ্যাজমা, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, অ্যালার্জি, ধুলাবালির কারণে অ্যালার্জি, ফুলের রেণুর কারণে সৃষ্টি অ্যালার্জির প্রতিরোধ ও চিকিৎসায় নির্দেশিত। মোনাস ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে ছয় মাস থেকে ছয় বছর বয়স পর্যন্ত চার এমজির একটি ট্যাবলেট দৈনিক একবার চুষে খেতে হবে, অথবা ছয় বছর থেকে তেরো বছর বয়স পর্যন্ত পাঁচ এমজির একটি ট্যাবলেট দৈনিক একবার চুষে খেতে হবে, অথবা প্রাপ্ত বয়স্ক রোগীর জন্য দশ এমজির একটি ট্যাবলেট পানি দ্বারা গিলে খেতে হবে, অথবা ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মোনাস ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ব্যবহার। মোনাস ট্যাবলেটটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। প্রেগন্যান্সির প্রথম তিন মাসের পর থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মোনাস ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবন করা যেতে পারে। মোনাস ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে জেএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।